দাঁড়িয়ে তপস্যা করছে, কখনো বা বৃক্ষের উপরে উঠে এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে, কখনো বা বৃক্ষের উপরে উঠে ঊর্ধ্বপটে হেঁটে মুন্ডে তপস্যা করছে, কখনো বা ওই গভীর জলের মধ্যে ওই এক গলা জলের মধ্যে নেমে তপস্যা করছে। এত কঠিন তপস্যা করছে, ভগবান কি থাকতে পারে? তিনি যে ভক্তাধীন, ভক্তি নয়নের জল আর থাকতে পারছেন না ভগবান। ভগবানের ওই ভক্তের তপস্যায় সন্তুষ্ট হয়ে আবার এলেন অভিমন্যু, বলো তুমি কি চাও? অভিমন্যু বলছে, প্রভু আমি তো একটাই বস্তু চাই, তোমার পত্নীকে এক জন্মের জন্য আমার করে পেতে চাই। ভগবান আর থাকতে পারলেন না, ভক্তের কাছে ভগবান হেরে গেলেন মা। ভগবান বলে উঠলেন, বেশ অভিমন্যু, আজ আমি তোমাকে বর দেব, তবে শোনো, এক জন্মের জন্য তুমি লক্ষ্মীকে তোমার পত্নী রূপে পাবে, তবে এ জন্মে নয়, আগত দ্বাপর যুগে তুমি হবে বৃন্দাবনে যাবে, নাম হবে তোমার আয়ান ঘোষ, আর লক্ষ্মী রাধা রানী হয়ে তোমার ঘরের ঘরণী হয়ে যাবে। বরটা দিয়ে দিল মা। এদিকে অভিমন্যুর মনে বড় আনন্দ, কিন্তু ভগবান কি থাকতে পারে? লক্ষ্মী দেবীকে মনে মনে ভাবছে কি বলবো। বৈকুণ্ঠে গিয়ে বসে আছেন বিরস বদনে, দূর থেকে দেখছে লক্ষ্মী। লক্ষ্মী সে বলছে, প্রভু, ও প্রভু, প্রভু, এ কি তোমার কি হয়েছে? তোমার বিরস বদন, আজ বদনে হাসি মাখা নেই, তুমি গালে হাত দিয়ে কি এত চিন্তা করছো? বলো না প্রভু। লক্ষ্মী, জানো লক্ষ্মী, আজ আমি আমার এক ভক্তকে বর দিয়েছি। প্রভু, বর দিয়েছো সে তো ভালো কথা, ভক্ত তোমাকে ডেকেছে, তুমি ভক্তের সন্তুষ্ট হয়ে বর দিয়েছো, সে তো ভালো কথা। লক্ষ্মী, আমি কি বর দিয়েছি তুমি জানতে চাইবে না? কেন প্রভু, তুমি কি বর দিয়েছো? লক্ষ্মী, সেই ভক্ত তোমাকে এক জন্মের জন্য নিজে পত্নী রূপে চায়। কোন সে দুষ্ট ব্রাহ্মণ সে আমাকে পত্নী রূপে চায়? লক্ষ্মী, সে আর কেউ নয়, সে হলো অভিমন্যু। অভিমন্যু, প্রভু, অভিমন্যু চাইল আর তুমি বরটা দিয়ে দিলে। লক্ষ্মী, আমার বর তোমাকে রক্ষা করবার জন্য যে তোমাকে তার ঘরের ঘরণী হয়ে যেতেই হবে, তাকে যে আমি কথা দিয়েছি। আজ লক্ষ্মী দেবী কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, তুমি যখন জানো যে আমি তোমার ছাড়া অন্যের হতে পারি না, তুমি যখন আমাকে অন্যের হাতে সঁপে দিলে, আমাকে তো তোমার বর রক্ষার জন্য আমাকে তো তার ঘরের ঘরণী হয়ে যেতে হবে। বলতে পারো আমি কি অপরাধ করেছি? কেন তুমি আমাকে অন্যের ঘরের ঘরণী হয়ে যেতে হবে?
আমি যে হাত দিয়ে তোমার সেবা করেছি, আমি যে তোমার চরণে ছাড়া কিছু জানি না,
কিছু জানি না,
ওগো প্রাণনাথী আমায় চরণে ছাড়া করো না,
করো না
আমায় অপরাধী করো না।
আমায় অপরাধী,
ওগো দয়াল বলো কোন অপরাধে অপরাধী আমি, তবে কেন তোমার চরণ ছেড়ে চলে যেতে হবে? কোন অপরাধের সাজা তুমি আমায় দিলে,
বলো প্রভু, বলো।
আমি যে ক্ষণকাল তোমায় না দেখে থাকতে পারি না,
থাকতে পারি না,
এক যুগ তোমায় ছেড়ে কেমন থাকিব
কেমনে থাকিব।
বলো দয়াময় তুমি আমায়।
বেশ প্রভু গো, আমি তোমার বর রক্ষার জন্য যাব আমি এই অভিমন্যুর ঘরের ঘরণী হয়ে। তবে আমি অভিমন্যু ঋষিকে আমি অভিশাপ দিলাম, ওই অভিমন্যু নপুংসক রূপে বৃন্দাবনে জন্মগ্রহণ করবে, নপুংসক রূপে জন্মগ্রহণ করবে। আজকে বাবা সেই রাধারা ওই লক্ষ্মীর অভিশাপে অভিমন্যুর ওই অভিমন্যু হলো আয়ান ঘোষ, আর আয়ান ঘোষ নপুংসক রূপে বৃন্দাবনে জন্মগ্রহণ করলো। আর লক্ষ্মী দেবী রাধারানী হয়ে গেল আয়ান ঘোষের ঘরণী হয়ে। তাই রাধারানী আজ সখীদের গলাটা জড়িয়ে ধরে বলছে, সখী রে, বলতে পারিস আমি কি অপরাধ করেছি? কেন আমাকে বিধি তাহলে এমন ঘরে বাস দিল, অন্যের ঘরের ঘরণী হতে হলো? শুধু কি তাই, আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি যখন বৃন্দাবনে আসব সর্বপ্রথম আমি বধূর বদন দর্শন করব, তারপর অন্যের বদন দর্শন করব। তাই তো আমি যখন এই বৃন্দাবনে এসেছিলাম তখন তো আমি নয়ন বন্ধ করেছিলাম।
সবাই ভাবলো কি, কীর্তিদার একটা মেয়ে হয়েছে, সেও আবার অন্ধ। সকলে দেখতে আসছে রাধারানীকে। এদিকে বাবা ওই মাতা যশোমতী আমার ওই ছোট্ট গোপালকে নিয়ে দেখতে এসেছে রাধারানীকে। ওই রাধারানীকে উঠোনের মধ্যে, ওই গোবিন্দকে আমার উঠোনের মধ্যে ছেড়ে দিয়েছে। আর মাতা যশোমতী মাতা কীর্তিদাকে সান্ত্বনা দিচ্ছে। কীর্তিদা বলছে, হ্যাঁ গো, একে তো মেয়ে হলো, তারপরে আবার অন্ধ। কাঁদছে কীর্তিদা, মাতা যশোমতী সান্ত্বনা দিচ্ছেন। আর এমন সময় ওই ছোট্ট গোপাল, যাকে উঠোনের মধ্যে মা ছেড়ে দিয়ে এসেছেন, ওই ছোট্ট গোপাল হামাগুড়ি দিতে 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 ওই সূচিকাগারে প্রবেশ করে যেই না রাধারানীকে স্পর্শ করেছে মা, রাধারানী বুঝতে পারলো যে আমার প্রাণবধূ এসেছে। তাই অমনি নয়ন উন্মিলন করলেন। রাধারানী অমনি গোবিন্দকে দেখলেন, গোবিন্দ আমার রাধারানীকে দেখলেন। নয়নে নয়নে দৃষ্টি হলো, আবার দৃষ্টি বিনিময় হলো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা বিগত দিনের ন্যায় যেমন ভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন, বাবা ঠাকুররা যাবেন আপনাদের চরণে, আপনারা তো সকলেই জানেন। শুধু এবছর নয়, প্রতি বছর বছর এমনিভাবে ঝুলন উৎসব হচ্ছে আপনাদের কৃপাতে, আপনাদের সহযোগিতাতে। তাই আপনারা যে যেমনভাবে পারবেন আপনারা দান করুন। আপনাদের দান কোনোদিন বিফল হয়ে যাবে না, এটা আপনাদের জমা হলো, পরজন্মের পাথেয় হলো। আপনারা দান করুন এমনিভাবে, এবছর নয় প্রতি বছর বছর যেন আমরা এমনি ঝুলন উৎসব আনন্দ করতে পারে, এমনিভাবে ভক্ত সেবা দিতে পারে। আপনারা সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আর বাবা ঠাকুর আপনাদের কাছে যাবে। হরে কৃষ্ণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাই মা গো, সেই রাধারানী কেঁদে কেঁদে বলে, শোন, যেই বিধি আমায় এমন বাদিনীর ঘরে পাঠিয়েছে, সেই বিধিকে আমি অভিশাপ দেব। সখীরা বলছে, কি বললি রাই, তুই অভিশাপ দিবি? তুই কি না প্রেমময়ী, তুই না দয়াময়ী, তুই না কৃপাময়ী, তুই অভিশাপ দিবি? হ্যাঁ, আমি অভিশাপ। কি অভিশাপ দেব জানি? কি অভিশাপ দেবি? আমার বধূর দেখে যারা ভাবে পর, হরি হরি বল,
আমার বধুরে দেখে যারা ভাবে পর,
আমার বধূর দেখে যারা ভাবে পর,
আমার বধুরে দেখে যারা ভাবে পর,
ওই দিন দুপুরে যেন পড়ে তাদের ঘর।
দিন দুপুরে যেন
ওই দিনে দুপুরে আগুন লাগে, দিনে দুপুরে আগুন লাগে, ঘর বলতে যেন যেন কিছু না থাকে, দিনে দুপুরে আগুন লাগে,
বলতে যেন কিছু না থাকে, দিন দুপুরে আগুন লাগে।
বলতে যেন কিছু না থাকে, দিনে দুপুরে আগুন লাগে।
বলতে যেন কিছু না থাকে, দিন দুপুরে আগুন।